আয় বাবা, আয় আয়, আসো আসো, চলে আসো, আসো। এই যে দেখি বৃষ্টি দেখি। এই দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঝমা বৃষ্টি কিন্তু একদম। আর এই দেখো আর একজন বৃষ্টি পছন্দ না। কেন বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি কেন হচ্ছে? তুমি যাবা বৃষ্টিতে ভিজতে যাবা? একদম না। লিও আবার বৃষ্টি পছন্দ করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেঘ ডাকলে বৃষ্টি পড়লে ওর একদম পছন্দ করে না কিন্তু। এই দেখো, এই যে বকা দিচ্ছে, কেন মা বৃষ্টি হচ্ছে কেন? হ্যাঁ বৃষ্টি হবে না? ওই যে মেঘ ডাকছে, যে মেঘ ডাকছে প্রচণ্ড, মেঘ ঝিলকাচ্ছে মাঝে মাঝেই। আর লিও দেখো, এই দেখো, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, প্রচণ্ড মেঘ ডাকছে জানো না। আর এই লিও কিন্তু ভয় পায়, এক প্রকার ভয়ই পায়। ওই দেখো, দেখছো, কিছুতেই বাইরে যাবে না। যাবো না, যাবো না, তুমি বাইরে যাবা না, যাবা না, ভয় লাগে, ভয়। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে ঘরেই থাকো, তুমি সোফাতেই থাকো, হ্যাঁ তুমি এখানেই বসে থাকো। আচ্ছা দেখছো দেখছো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি, এই একটু হবে বৃষ্টি, তারপরে থেমে যাবে। বাবা আমি আছি তো, তোমার ভয় নাই। তুমি বিছানার উপরে চলে যাও, বিছানায় আসো, এখানে যে ওপরে ওঠো, ওপরে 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 আসো, আমরা ওপরে বসে থাকি, আসো। হ্যাঁ হচ্ছিল বৃষ্টি, হচ্ছিল বাবা, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি। মেঘ ডাকে, যে মেঘ ডাকা দেখলে প্রচন্ড ভয়। ভিতুরাম আমাদের একটা, একটা ভিতুরাম আমাদের এটা। সঞ্জু বাবা, বাবা এসে পারে না কিন্তু, দুষ্টুমি করে। তুমি এখানে চুপ করে বসো বাবা, চুপ করে বসো, হ্যাঁ চুপ করে বসো, যে আমি চুকাই দেবো তো। এই বাবা একটু পরে আসবে, বাবা ভালো করে দিবে, আমি অফ করে দেবো। এত হুড়পাড় করলে হয় নাকি? হুড়পাড় করলে হয় না। ওই যে বকবো বকবো কিন্তু, এই শোন শোন শোন, হ্যাঁ বকবো, বকা দিবা, বকা দিবা, বকা দিবা। হ্যাঁ লিওর বাবা বাড়িতে এসে আগে জিজ্ঞাসা করে যে মা বকছে, তোমাকে মা বকা দিচ্ছে, বাবার পেয়ারি ছেলে, হ্যাঁ মা বকছে নাকি, বাবা আগে বাড়িতে এসে খোঁজ নিবে। হ্যাঁ মা বকা দিচ্ছে, মা বকা দিচ্ছে। দুষ্টামি করলেই বকা শুনবা, দুষ্টামি করলেই বকা শুনবা। ওই তোর পুতুল নিয়ে আসি, দাঁড়া, আয় এই পুতুল নিয়ে খেলি আয়। বাবা আসলে বাবার সাথে খেলিস, এখন পুতুল নিয়ে খেলা, আয় চলে আয়। আর পুতুল নিয়ে খেলো, চুপ করে খেলা। এই দেখ, এই জি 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 জি, tick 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 tick, উলি বাবালি উলি বাবালি, এটা নিয়ে কে খেলবে? আমার লিও সোনা খেলবে, টুটু বাবা খেলবে, এটা নিয়ে খেলা করবে, খেলা করবে। আচ্ছা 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 আচ্ছা, খেলা করো, একা একা খেলা করো। কথা বললে আবার কথা শোনে। দেখো পুতুল নিয়ে খেলতে বললাম, এখন পুতুল নিয়ে খেলা করবে। আচ্ছা আচ্ছা, লিও দেখো দরজার সামনে দাঁড়ায় পড়ছে কিন্তু। এই যে বাবা চলে আসছে, দেখো দেখো, যাই যাই চলে আসছে, বাবা আসছে, বাবা আসছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আগে দাঁড়াও, আগে একটু আদর করে নাও, তারপর তুমি যাবা বাবা।
চলো। ভয় পাচ্ছিল?
এ বাবা হাত মুখ ধুয়ে আসুক।
ভয় পাচ্ছিল?
খুব ভয় পাচ্ছে বৃষ্টিতে, একদম এত ভয় পাচ্ছিল। হাত মুখ ধুয়ে আসুক বাবা, বাবা হাত মুখ ধুয়ে আসুক বাবা। দেখো ও আগে যাবে, ও আগে।
ও আগে আগে চললো, ওই ঘরে অন্ধকার, লাইটটা জ্বালায় নাও। চলে আসো, তুমি চলে আসো, যাও না ওইদিকে বন্ধ। লিও, লিও আয়, চলে আয় বাবা, চলে আসো, চলে আসো। বাবা হাত মুখ ধুয়ে আসুক, চলো আমরা এখন এখানে থাকি, বাবা আসুক। হ্যাঁ, বাবা আসবে, এক্ষুনি আসবে। বাবা হাত মুখ ধুয়ে আসলো, অপেক্ষা করছিল বাবা কতক্ষণে আসবে। যেই বাবা আসলো ব্যাস বাবার কাছে বসে পড়ছে। এখন বাবা এই যে কতক্ষণ চুলকে দেবে, হাত পা টিপে দেবে। এখন একদম কোনো বদমাইশি হবে না, চুপচাপ থাকবে লিও। এখন বসে বসে আরাম খাবে একদম। সোনা বাবা কই লিও? লিও কই? এটা কাদের লিও রে? এটা আমাদের লিও।